এসেছি, আপনি তো সবকিছু জানেন, আল্লাহ আপনাকে জানিয়ে থাকেন, কারণ আপনি হলেন আল্লাহর নবী। হ্যাঁ, আমি আল্লাহর নবী, আল্লাহ আমাকে জানিয়ে থাকেন। শুধু আমাকে না, আল্লাহ পাকের কাছাকাছি যেই বান্দারা থাকে আল্লাহ তাদেরকে কিছু কিছু খবর দিয়ে থাকেন যেগুলো সকলের কাছে আল্লাহ দেন না। তো তুমি কি খবর, কোন খবরটা আমাকে দিতে চাও? ওই সময়তে পাখি সুলাইমান আলাইহিস সালামকে বলছে, বাদশা, আমি ইয়ামান প্রদেশের দিকে গিয়েছিলাম, ওখান থেকে একটা পেগাম আপনার জন্য এনেছি, এমন একটা কথা আপনাকে বলবো যে কথাটা হয়তো আপনি জানেননি। বলছে, তাই আমি জানি না এমন কোনো কথা, কি কথা বলো? না বাদশা, ওই ইয়ামান প্রদেশে একজন মহিলা আছে, আল্লাহ যাকে রানী বানিয়েছে, বাদশাহী দান করেছে। সেই রানী, তার মধ্যে প্রচুর অহংকার রয়েছে, আত্ম অহংকার রয়েছে। তার প্রদেশের মানুষেরা বলেন আর সে নিজে বলেন, সে নিজের সিংহাসনে বসে, সিংহাসনটা বিশাল লম্বা লম্বা সিংহাসন, বড় সিংহাসন। আর সে যখন বসে রয়েছে কম
অপরদিকে যখন আবার অস্ত যায়, অপর জানালাগুলো দিয়ে যখন সে দেখে যে সূর্য অস্ত যাচ্ছে, সেই সূর্যকে আবার সে প্রণাম করে, সে পূজা করে। আল্লাহর উপরে তাদের বিশ্বাস নেই যে আল্লাহ পাক, যেই আল্লাহ হলেন ইবাদতের যোগ্য, যেই যার ইবাদত আপনি করেন, এই নবী সুলাইমান, আমরাও করি। সুবহানাল্লাহ বলেন না। অতএব আল্লাহর এই সূর্য, সূর্য কি খালেক বলেন? সূর্য খালেক? সূর্য হলো মাখলুক। সূর্য কি?
মাখলুক। আমাদেরকে আল্লাহ বানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন আমাদের প্রভু, আমরা হলাম তিনার গোলাম। তো সূর্য হলো মাখলুক। এই সূর্যের ইবাদত কিভাবে করে তারা আমি তো বুঝতে পারি না। বাদশা, আপনার কাছে খবর পৌঁছে দিলাম, আপনি কি করবেন এখন?
মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মত উম্মতিরা, ওই সময়তে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে লাগলো, এই পাখি যাও যাও, আমি সুলাইমান তোমাকে হুকুম করে দিলাম, আমি সুলাইমান আমার একখানা পত্র আমি লিখে দিচ্ছি, বাচ্চা তার কাছে পৌঁছে দাও। বলার সাথে সাথে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পত্রখানা দিলেন, আর পাখি নিজের ঠোঁটের মধ্যে অথবা নিজের পাঞ্জার মধ্যে সেই চিঠিখানা ধরে নিলেন। ধরে নিয়ে উড়তে উড়তে সেই ইয়ামান প্রদেশে রানী বিলকিসের রাজদরবারে গিয়ে হাজির হয়ে গেছে। জানালার ভেতর থেকে রানী বিলকিস যখন আরাম করছে, পাখি জানালার ভেতর থেকে প্রবেশ করেছে। রানী বিলকিসের বাসস্থান যেই বাড়িটা ছিল, যেই কামরাটা ছিল, যেই কামরায় রানী ঘুমিয়েছিল, সেই কামরার মধ্যে প্রবেশ করেছে। আর প্রবেশ করে রানী বিলকিসের ওই বিছানার মধ্যে চিঠিখানা দিয়ে দিয়েছে, রেখে দিয়েছে।
রেখেছে। রেখে দিয়ে পাখি আবার জানালায় গিয়ে বসে গেছে যে রানী বিলকিস উঠবে, চিঠি পড়বে, আমি এই চিঠি পড়ে তার যে রিয়াকশনটা আমি বাদশাকে গিয়ে দিব, সে কি করে না করে, কি আলোচনা করে, আমি এটা শুনে বাদশাকে গিয়ে বলবো। কোন রানী বিলকিস? যে রানী বিলকিসের এত ক্ষমতা ছিল, যার মধ্যে আপনার যার মন্ত্রীদের কাছে, তার কাছে ছিল অসংখ্য শত মন্ত্রী, এবং প্রত্যেক মন্ত্রীর আন্ডারে প্রত্যেক মন্ত্রীর কাছে কম বেশি 10,000 করে সৈন্য সংখ্যা ছিল। কত হাজার? 10,000। এক একজনের কাছে 10,000। সেই রানী বিলকিস ঘুম থেকে জাগ্রত হয়েছে, জাগ্রত হয়ে চিঠিখানা পেয়েছে। কার চিঠি খুলে দেখেছে, প্রথমেই লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু করছি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। যখনই এটা পড়েছে তারপরেই লেখা, কি লেখা? আমি সুলাইমান বাদশা, আমি তোমার কাছে পেগাম পাঠাচ্ছি, তুমি আমার কাছে তোমার অহংকারকে ত্যাগ করে আমার কাছে চলে আসো, সেই আল্লাহর কাছে নত স্বীকার করে নাও, তওবা করে নাও, মুসলমান হয়ে যাও। আর যদি না হতে চাও আমাকে উত্তর দিয়ে দিও, আমি তোমার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলাম। যখনই এটা পড়েছে, পড়ার পরেতে রানী প্রত্যেক দিনের মতো যখন সূর্য উঠেছে, সিংহাসনে গিয়ে বসেছে, সূর্য উঠেছে, আবার আপনার পূজা করেছে সূর্যের পূজা করে রাজদরবারের কাজ শুরু যেই হয়েছে, সকলকে ডেকে বলছে, শোনো এ আমার মন্ত্রীবর্গ, এ আমার প্রজাবর্গ, আমি তোমাদের কাছে একজনের কথা আজকে বলবো। কার কথা? না যিনি হলেন তামাম পৃথিবীর বাদশা সুলাইমানের কথা বলবো। না তিনি আমাকে চিঠি লিখেছেন। তখন তিনার লোকজন বলছে কি লেখা আছে চিঠিতে? বলছে প্রথমেই লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরেই লেখা তুমি নিজের অহংকারকে ত্যাগ করে আমি বাদশা আমার কাছে চলে আসো, তওবা করে মুসলমান হয়ে যাও, যদি না হতে চাও তাহলে আমাকে জানিয়ে দাও, আমি তোমার বিরুদ্ধে জিহাদ করব। এখন তোমরা বলো আমি কি করব, তোমরা বলো। অত লোকের মধ্যে একজন দুইজন লোক ছিল যারা উঠে দাঁড়িয়ে বলছে, রানী আপনারও তো ক্ষমতা আছে, শক্তি আছে, আপনার কাছে সৈন্য সংখ্যা আছে, তো আপনি তার বিরুদ্ধে কেন যুদ্ধ করবেন না? চলেন আমরা যুদ্ধ করব, আমাদের যেহেতু ক্ষমতা আছে। বসিয়ে দিয়েছে রানী। তখন বলছে আর কারো কোনো সাফাই দেওয়ার আছে? অপরজন বলছে রানী আপনি তো আমাদের রানী, আপনি তো আমাদের নেতা, আপনি ঠিক করেন আপনি কি করবেন। যখন এই কথা বলেছে রানী বিলকিস কি করেছে, কিছু লোককে ডেকে বলছে, এই আমার ধনভাণ্ডার থেকে কিছু উপহার, কিছু তহফা ওই বাদশার জন্য তোমরা নিয়ে যাও আর আমার খবরটা পৌঁছে দাও।
তহফা আপনার খাঞ্চাই করে সোনার তস্তরিতে করে বাদশা সুলাইমানের দরবারে নিয়ে গিয়ে উপস্থিত হয়েছে। উপস্থিত হওয়ার আগেতে পাখি এসে বাদশাকে খবর দেয়, ও নবী সুলাইমান, আমি আপনার জন্য পেগাম এনেছি। কি পেগাম? না, সেই রানী বিলকিস, সে হয়তোবা আপনার চিঠি পড়ে তার মনটা একটু নরম হয়েছে, সে হয়তোবা আসতে পারে। তবে আমি দেখলাম যেটা, তার কিছু মানুষজন কিছু উপঢৌকন নিয়ে, কিছু উপহার নিয়ে আপনার দরবারের দিকে আসছে। বাদশা বলে, ঠিক আছে, আসতে দাও। যখন রানীর লোকজন এসে উপস্থিত হয়েছে, বাদশা সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞাসা করছেন কি আছে এতে? তখন খুলে দেখিয়েছে, সোনাদানা পাঠিয়েছে রানী। বলছে এগুলো কেন এনেছো? বলছে এগুলো রানীর তরফ থেকে আপনার জন্য তহফা, যেই তহফা এর আগেতে হয়তো আপনাকে কোনো ব্যক্তি দান করেনি, কেউ দেয়নি, কেউ দেয়নি আপনাকে এই উপহার। বাদশা সুলাইমান তখন প্রত্যুত্তরে বলছে, উত্তর দিচ্ছে যে শোনো, তোমার রানী কোনোদিনও কাউকে দেয়নি, আমি সুলাইমান আমার মতো মানুষ পাইনি তোমার রানী এর আগে। আর তোমার রানীর উপহার তুমি নিয়ে অহংকার করছো, যাও ফিরিয়ে নিয়ে চলে যাও। আমার আল্লাহ আমাকে এত বড় উপহার দিয়েছে। কি উপহার বাদশা? না, পাখিদের সাথে আমি কথা বলি, তাদের কথা আমি শুনতে পাই, আমি বুঝতে পারি, আমি তাদের কথার জবাব দিয়ে থাকি। জোরে বলুন না সুবহান আল্লাহ। এত বড় উপহার আমাকে দিয়েছে, এর থেকে বড় উপহার আমার আর কি চাওয়ার আছে? আমার ধনভাণ্ডার ভর্তি আছে, আল্লাহ আমাকে অনেক দিয়েছে, যাও ফিরিয়ে নিয়ে চলে যাও। আর রানীকে গিয়ে বলবে আমি বাদশা তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলাম, আমি আমার সৈন্য সামন্ত নিয়ে তার দিকে অগ্রসর হচ্ছি। রানীর লোকজন গিয়ে আবার ফিরে গিয়ে ইয়ামানে গিয়ে বলছে, রানী এই এই ব্যাপার আপনার দিকে তো আসছে, আপনার সাথে জেহাদ করবে। রানী বলছে তাই? বলছে হ্যাঁ। বলছে চলো, আমি তো পরীক্ষা করার জন্য তোমাদেরকে তহফা দিয়ে পাঠিয়েছিলাম, আমি এগুলো দিয়েছিলাম যে উনি কি সত্যিকারের সেই আল্লাহ বিশ্বাসী, সেই আল্লাহর ইবাদত করে, আল্লাহর উপরে ভয়, আল্লাহর প্রতি ভয় আছে কিনা তার, আমি পরীক্ষা করার জন্য পাঠিয়েছিলাম। বাদশা সুলাইমান সে তো আমার পরীক্ষায় পাস করে গেছে। জোরে বলুন না সুবহান।
মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মত উম্মতিরা, হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনার দরবারের দিকে রানী বলে চলো চলো আমরা সকলে মিলে বাদশা সুলাইমানের দরবারে যাব। রানী বিলকিস নিজের নিজের সমস্ত মানুষজনকে নিয়ে আর বাদশা সুলাইমানের দরবারের দিকে অগ্রসর হয়ে যায়। যখন অগ্রসর হয়, পাখি আবার বাদশা সুলাইমানের দরবারে খবর পৌঁছে দেয়, ও নবী সুলাইমান, আপনার দরবারের দিকে তো রানী আসছে, আপনার কাছে মনে হয় তওবা করবে, আপনার কাছে মনে হয় সেই আল্লাহর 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 কাছে তওবা, আল্লাহকে আল্লাহ বিশ্বাস স্থাপন করবে, আর আপনার কাছে এসে হয়তো মুসলমান হয়ে যাবে। বাদশা শোনার সাথে সাথে বাদশা বলতে লাগে, রানী বিলকিসের এত সুন্দর একটা রাজপ্রাসাদ আছে, এত সুন্দর একটা সিংহাসন আছে, আমি বাদশা আমি তাকে কোথায় বসার জন্য জায়গা দিব?
বলার সাথে সাথে একজন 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 জিন উপস্থিত ছিল, দাঁড়িয়ে গেল সাথে সাথে। আর বাদশা সুলাইমানকে বলতে লাগলো, ও নবী সুলাইমান, আপনি চিন্তা করবেন না, চিন্তা করবেন না, আপনি উপদেশ দেন, আপনি হুকুম করেন, আপনি হুকুম করার সাথে সাথে আমি সঙ্গে সঙ্গে তার কুরসিখানা আমি এনে আপনার দরবারে হাজির করে দেব। বাদশা বলে, নবী বলে, এই এই জিন বলো বলো, তুমি কতক্ষণ সময় তোমার লাগবে তার কুরসিখানা, তার চেয়ারখানা আমার দরবারে আনার জন্য?
বলছে, নবী সময় লাগবে কতটা আপনি জিজ্ঞাসা করছেন, আল্লাহ আমাকে ওই ক্ষমতা দিয়েছে। আল্লাহ কোরআনের মধ্যে ঘটনা বলছেন, আল্লাহ কত ক্ষমতা দিয়েছে তাদেরকে। না আপনি বসে আছেন, আপনি উঠে দাঁড়াবেন, এই মধ্যবর্তী সময় যেটা উঠে বসা থেকে দাঁড়াবেন, এই মধ্যবর্তী সময়ের মধ্যে আমি আপনার দরবারে এনে তার কুরসিখানা হাজির করে দেবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। বাদশা নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, না হবে না, আমি রাজি নয়। কেন বাদশা? তারও আগেতে আমার চাই, তার সিংহাসনটা কেউ আনতে পারবে? ওই সময়তে আল্লাহ পাকের একজন মাহবুব বান্দা, একজন আলেম বান্দা, একজন জ্ঞানী বান্দা, হাক্কানি আলেম বাদশা সুলাইমান নবী সুলাইমান আলাইহিস সালামের সামনে উপস্থিত হয়ে বলল, ও নবী সুলাইমান, হ্যাঁ আমি পারবো। কতক্ষণ সময় লাগবে? না ও নবী সুলাইমান, আপনি নিজের চোখের পলকখানা ফেলবেন, এই ফেলা বন্ধ করা আর খোলা মধ্যবর্তী যেই সময়, আমি ওই সময়ের মধ্যে আপনার দরবারে এনে সিংহাসন কুরসিটা হাজির করে দেবো। একবার জোরে বলুন সুবহান। ঠিক আছে যাও। বাদশার দরবারে এনে ওই আল্লাহওয়ালা ব্যক্তি, ওই আলেম বান্দাটা এনে হাজির করে দিয়েছে। রানী এসেছে, এসার পরেতে রানী বলছে, বাদশা আমাকে আপনি মাফ করবেন, আমার মধ্যে অহংকার ছিল, সেই অহংকারকে আমি ত্যাগ করে দিলাম। আমার কোথায় ইয়ামান, কোথায় ইয়ামান, সেই ইয়ামান থেকে আমার রাজপ্রাসাদ, যেই রাজপ্রাসাদে আমার সিংহাসন রাখা ছিল, আমার চেয়ারটা রাখা ছিল, যেই চেয়ারটাকে আমি তালাবন্দি করে এসেছিলাম, সাতটা স্তরের দেওয়ালের ভিতরে এই সিংহাসন রাখা ছিল, সাতটা তালা দেওয়া ছিল, সেগুলোর মধ্য থেকেও আপনার লোক আপনি আমার সিংহাসনকে এনে হাজির করে দিয়েছেন। হ্যাঁ আমি বিশ্বাস আনলাম সেই আল্লাহর ওপরে, আমি বিশ্বাস আনলাম, আমি আপনার কাছে, আমি সেই আল্লাহর কাছে, আল্লাহর দরবারে তওবা করলাম, আমি আপনার হাতে হাত রেখে আমি তওবা করে মুসলমান হয়ে গেলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। অহংকার তার মধ্যে ছিল, গুরুর তার মধ্যে ছিল, কিন্তু থাকার পরেতেও সে যখন নিজের ভুলকে বুঝতে পারলো, বোঝার পরেতে যখন তওবা করলো, আমার আল্লাহ তাকে কবুল করে তার যেই জায়গা ছিল সেইখান থেকে তার মাকামটাকে আল্লাহ আরো আলা করে দিল, উচ্চ করে দিল। জোরে বলুন সুবহান। একবার দরুদ শরীফ আল্লাহ।
না, চাটা তুমি খেয়ে নাও।
ये किस शहंशाह वाला की।